তো শিখা আপা, আমরা একটা খবর দেখলাম আসলে আপনি যে জেলখানা থেকে বের হয়ে সাকিবকে খুঁজছেন তাকে মারার জন্য, এরকম একটা নিউজ দেখলাম, আসলে বিষয়টা কি?
জি না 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 ভাই, ভালোবাসার মানুষের কখন কি মাইরা লাইতে পারে কেউই? আমি তারে ভালোবাসতাম, ভালোবাসি, ঠিক আছে। আমি কখনো চাই না সে আমার আগে মারা যাক, আমি চাই তার আগে আমি আমার মৃত্যু হোক। আর আমি তারে মারবো কেন? মারার হলে তো আমি তারে সেদিনকে রাত্রি বডিটা কোবায় মেরা ফেলাইতাম। হইলে আমি কি নিজে ত্রিপল নাম্বারে ফোন দিতাম? আমি নিজে যে অ্যারেস্ট হইতাম? হ্যাঁ বলেন, কেন তাকে আমি মারবো? বোকার মতন প্রশ্ন করেন কেন?
আচ্ছা, তো এই যে এখন সাকিবকে পাওয়া যাচ্ছে না বা সাকিব মিডিয়ার সামনে আসছে না।
সে তো ধর্ষণকারী, সে তো খুনি, এই ভয়তে সে পলায় রইছে। সে যদি ধর্ষণকারী খুনি যদি না হইতো, সে মামলাটার প্রতি তারিখে তারিখে সে যায় না। মামলাটা হয়ে গেছে আপনার সরকারিবাদী মামলা হয়ে গেছে এটা, সে তারিখ তারিখে যায় না মামলাতে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই মামলাটার অগ্রগতিটা কি আসলে?
এই মামলাটা ও এখন যায় না, এই মামলাটা এটা সরকারি সরকারের সরকারের মাধ্যমে এটা এখন চলতেছে, এটা এইভাবেই চলবে। এখন এটার কি রায় আসে, আমি যদি সব ডকুমেন্ট সব কাগজপত্র দিতে পারি, আমার সব প্রুফগুলা দিতে পারি, তখন আপনার রায়েতে যা আসবে সেটা আমি মাথায় পাইতে নিব।
আচ্ছা, তো এই যে আপনি জেলখানা থেকে বের হলেন এবং ভিডিও দিলেন, তারপরে কি সাকিবের সাথে কোনো কথা বা সাকিব কোনো হুমকি টুমকি দিয়েছে কিনা আপনাকে?
জি না, এমনিতে শুনছি অনেকেই বলতাছে যে আমাদের সাথে ও চলছে ফিরছে, আপু ওর সাথে মিললেন না, ওর কাছে যাইয়েন না, ও আমাদের সাথে চলছে, ও বলছে যে আপনার ভাও দিয়ে আপনার সাথে মিল্লা টিল্লা আপনার শরীরের ক্ষতি করব। যদি ভাবে যে আমার শরীরের কোনো অংশ ক্ষতি করব, তাদের ওদের ফ্যামিলিদের আমি আইনগত ব্যবস্থা নেবো এর আগে থেকেই ভাইয়া। কিসের জন্য ও করতে পারে? যে আমার মেয়ের এত ভালোবাসার পর আমার মেয়ের ক্ষতি করছে, আমার বাচ্চা নষ্ট করতে পারে, সে মানুষ সব পারবে পৃথিবীতে টাকার জন্য। আপনি দেখেন না ভাইয়া, সে টাকা পা পাইয়া গেছে গা, সে পুরুষের অঙ্গটা যে নাই সে ভুইলা গেছে। আপনি এতটুকু দেখছেন? সে যে বাবা হইতে পারবো না, সংসার করতে পারবো না, সে পুরুষটা যে এটা নাই, সে টাকা পেয়ে সবকিছু গেছে ভুলা। সে কিরকম একটা লোভী, কেমন একটা দর্শনকারী, কেমন মার কেমন ছেলে, মাও একটা লোভী যে ছেলের এটা নাই, হেরা ভালো এখন চলতেছে ফিরতাছে, আমার নামে কোনো নিউজ ছাড়তাছে না। এই যে আমি বেরিয়ে গেছি, তার মার তার কোনো নিউজ পাইছেন এক সপ্তাহ ধরে, তারা দোষী। হ্যাঁ, এখন আমার এই ভিডিওটা পাইছে, এই ভিডিওটা পাতে সে ছাড়তে পারে, আমি আইনগত ব্যবস্থা নেবো আমার মেয়ের নিয়ে। আমার মেয়ের গায়ে গায়ে হাত দিছে, আমার বাচ্চা মারছে, এটার জন্য যেই জায়গায় যে যাইতে হয়, যা করণীয় লাগে সেটা আমি করব। আর যখনই আমি বাসা থেকে বের হব, আমার সাথে আমার মেয়ে থাকবে, আমার সাথে আমার লোক থাকবে, পারলেও আমার পারলে কিছু করতে আসুক।
আচ্ছা, তো অনেকগুলো ভিডিও,
আর একটা কথা আমার আপনাদের কাছে আর দেশবাসীর কাছে, ও জানি মিডিয়া রেখে সামনে আমার তালাক দেওয়া জানি দেয়, আমি ওর ইয়েতে থাকতে চাই না। আর আমি কিন্তু মুখে বলে দিছি এক তালাক, দুই তালাক, তিন তালাক, জুনিয়র সাকিবরে তালাক দিয়ে দিছি মুখে।
তো মেয়ে তালাক দিলে তো হয় না তালাক, তো আপনি কাগজপত্র তালাক কেন দিচ্ছেন না?
হ্যাঁ, কাগজপত্র সে দিয়ে দুক,
আপনি দিতে যাচ্ছেন না কি কারণ?
আমি দিয়ে দিব, আমার সময় হলে আমি দিয়ে দিব।
আচ্ছা,
আর দিলে এটা আমি আপনি শু করবো না, আমি না না এটা শু করবো না, আমি দিল।
শো করবেন না। আচ্ছা, তো সাকিবের অনেক ভিডিও আছে, যে ভিডিওতে যে আপনি জামিনে যদি মুক্তি পান তাহলে আপনার পাও কেটে ফেলবে এরকম কথা বলেছে, সেগুলো দেখেছেন কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ বলছে। হ্যাঁ এগুলো আমি দেখছি, এগুলো আমি জেলখানায় থাকতে আমি আমার যত ভক্তরা আসামিরা যাইতো তারা বলতো যে আপু তোমার নামে এগুলো এগুলো বলছে, ঠিক আছে, খুব তুমি সাবধান। এর জন্য তো ভাই আমার যা এটা আইনগত ব্যবস্থা নিতে হয় সেটা আমি করব। সে আমার পা কাটুক, আর কাইটা যদি তারা যদি বাইচা যায় তারা বাইচা দাও।
তো শিখা আপা, আপনার তো সব কিছুই জানা হলো, কিন্তু আপনার এই যে জেলখানায় যে প্রায় আট মাস ছিলেন নাকি নয় মাস, প্রায় নয় মাস ছিলেন, তো এই নয় মাসের বর্ণনাটা গুলা দিবেন নাকি আমাদেরকে?
নয় মাস, নয় মাস, জি জি ভাইয়া জেলখানায় আমি ছিলাম, যখন গেছি দুই দিন ভালো ছিলাম, তিন দিনের দিন মানে আমি পাগল হয়ে গেছি। যখন মানে বিভিন্ন কথা মানুষ বলতো এটা সেটা ওইটা সেটা, আসামিরা আসতো যাইতো, যখন বলতো তখন আমি পাগল হয়ে গেছিলাম। তিনটা মাস আমি জাম্বুরা গাছের সাথে আর পেয়ারা গাছের সাথে আমি কথা বলতাম, হাত গিনি পোষাইতাম, মানে অনেক অসুস্থ ছিলাম। এর কারণে জেলখানায় জেলার বলেন সুপার বলেন সবাই মানে ডিপটি স্যার সবাই আমাকে আদর করছে। আর সবাই বলছে শিখারে কোনো কিছু বললো না, শিখার মতন শিখারে থাকতে দো। কিসের জন্য আমি জেলখানার তাদের একটা আসামি, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাদের ওইটা ই দিতে হইব, কৈফত জবাব দিতে হইব।
জবাব দিতে হবে।
এর জন্য সবাই আমারে দেখে রাখতো, আমার কেয়ার করতো, আমার খুব আদর করতো। এর কারণে
তো আপনি যে বললেন কি হাত পা কেটে ফেলতেন, তো এই জেলখানায় হাত পাও কাটার জিনিস পেতেন কোথায় বা কিভাবে?
এটা আপনার কি দিয়ে কাটতাম, ওই যে ছোট ছোট কাটনি আছে না, আপনার পেঁয়াজ কাটে, লেবু কাটে, কাঁচামরিচ কাটে, কাটনি আছে, মানে কি জর্দা খায় না, জর্দার আপনার টিন, ওই টিন দিয়ে আমি হাত কাটছিলাম।
হ্যাঁ, তো এই যে অনেকে তো জেলখানায় যায়, তারা জেলখানার খারাপ অভিজ্ঞতার কথাগুলো বলে, আসলে সেরকম খারাপ অভিজ্ঞতা কি ঘটেছে আপনার সাথে?
হ্যাঁ ভাই কুমড়া ছিলে না, তারপরে আপনার মিশ এই ঢেঁড়স, ভেন্ডি, ভেন্ডিও ছিলে না, মানে সবজি ছিলেই না। এগুলো একেবারে কুটটা মুটটা একেবারে রান্না করে না ভাই, এরকম বড় বড় পোক পাওয়া যায় এগুলো ভাই খাবার অনেক কষ্টের, খাওয়া যায় না ভাই, অনেক কষ্টের। আর মোটা মোটা চাল চালের মধ্যে পোক পাওয়া যায় ভাইয়া।
মানে খাবারই কষ্টে, এমনি কোনো শারীরিক নির্যাতন করে কিনা?
হ্যাঁ অনেক কষ্টের। না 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 নির্যাতন করে না জেলখানায়।
তো আমরা তো এই যে ছবি বা মিডিয়াতে দেখি যে জেলখানার যে কয়েদিগুলো আছে তাদের মেয়েদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, আসলে বাস্তবটা কি
এখন আমি যদি বলি ওনাদের তো সমস্যা হইব, আমি এটা বলতে চাই না, কিন্তু আমার তো আদর করছে। হ্যাঁ ওখানে আপনার রাজনীতি চলে, ওখানে রাজনীতি চলে, কিছু কিছু পুলিশও আছে, মানে জেলার সুপার না, পুলিশও আছে ভাই। যাক এগুলো এগুলো বলতে চাই না, না না বলতে চাই না।
এগুলা বলতে চাচ্ছেন না। আচ্ছা, তো এই যে আপনার এখন আসলে কি চাচ্ছেন আপনার?
আমি কি চাইতেছি, আমি চাচ্ছি এটা সুষ্ঠু একটা তদন্ত হোক, সুষ্ঠু এটা একটা বিচার হোক, যে একটা অপরাধী সে সাজা পাক, আমি এটাই চাই। আমি কি আর জুনিয়র সাকিব কি, আমি চাই এটা। আর মা কখনো মেয়ে নিয়ে মিথ্যা কথা বলে না। আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে ভাই, আমি বুড়ি হয়ে গেছি, আমার কোনো আর কোনো চাহিদা নেই, আমার জীবনের কিছু নাই, আমি জানি এটি।
ধন্যবাদ আপু আপনাকে। আর কিছু বাকি আছে নাকি?
জামিনে আছে না।